জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে।
বাংলাদেশের মানুষেরা কোন সাহসে আমার বাপের মূর্তি ভাঙল? পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর এবার সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশের মানুষকে কঠিন হুমকি দিয়ে বসল শেখ হাসিনা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, কোটা আন্দোলন এবং এক দফা দাবিতে শেষ পর্যন্ত চাপে পড়ে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এরপর তার এমপি মন্ত্রীরাও দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আর এরপরই সকল এমপি মন্ত্রীদের বাড়িতে আগুন লাগিয়ে দেয় সাধারণ জনতা। আর স্বৈরাচারী সরকার পতনের বিজয় মিছিল এবং আনন্দে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যতগুলো বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল সবগুলোই ভেঙে দিয়েছে দেশের সাধারণ জনতা। আর এবার দেশ থেকে পালিয়ে আমেরিকা গিয়ে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশের মানুষকে কঠিন হুমকি দিয়ে বসল শেখ হাসিনা। তিনি বললেন, বাংলাদেশের মানুষদের এত বড় সাহস কিভাবে হলো? আমার বাবার ভাস্কর্য ভাঙার সাহস বাংলাদেশের মানুষ কোথায় পেল? তিনি আরও বলেন, আমি আবারও ক্ষমতায় আসব এবং যারা যারা এইসব কাজ করেছে তাদের সবাইকে শাস্তির আওতায় আনব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাবেক প্রধানমন্ত্রীর এমন বক্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।